গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। বেশ কয়েকদিন পরে আবারও ব্লগ আপলোড করছি। কিছু কাজের জন্য ব্লগটা রেগুলার করে ওঠা হয়নি, প্লিজ কিছু মনে করো না। আর একটা কথা, যদি আমাদের নতুন কেউ দেখে থাকো চ্যানেলটাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের পাশে থেকো। আমাদের এই ছোট্ট চ্যানেলের মেম্বারের সংখ্যা দাঁড়িয়েছে 1038 জন। সকলকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাদের পাশে থাকার জন্য।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল।
তাহলে চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক।
আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই বুঝি মনে মনে হয়ে গেল মিল।
গিমে শাক এরম করে এ করতে হয়, বেছে নিতে হয়, নোংরা তো।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন।
এই ডুমুরগুলো আমাদের খেতেও ভালো লাগে, আর এগুলো খুব উপকারী। এই ডুমুর খাওয়া কত উপকার জানিস? ভালোই হয়েছে। এমনি এই তো তরকারিও খাওয়া যাবে ছোলা দিয়ে।
আজকে কি রান্না করবে?
এটা ছোলা দিয়ে তরকারি হবে, ছোলা আলু দিয়ে, আর গিমে শাক আলু সেদ্ধ হবে,
কবরিতে ওই ঝড় ঝড় কনক চাপা,
আচ্ছা
মানে আলু ভাতে দিয়ে মাখা হবে।
না বলা কথায় থর থর অধর কাপা।
আচ্ছা।
কবরিতে ওই ঝড় ঝড় কনক চাঁপা, না বলা কথায় থর থর অধর কাপা। তাই কি আকাশ হলো আজ, তাই কি আকাশ হলো আজ, আলোয় আলোয় ঝিলমিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল।
দিনটা যেহেতু ছিল রবিবার, তাই প্রচুর কাজ। তাই সোনুকে আদর টাদর করে নিয়ে বেরিয়ে পড়লাম আমরা রেশন দোকানে।
আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল।
বাপি আর আমি। বাপি ওদিকে বাজার করবে আর আমি সাথে সাথে এদিকে রেশনটা তুলে নেব। যেহেতু মাসের শেষই হয়ে গেছে, তাই রেশন দোকানেও সেরাম একটু ভিড় ছিল না। গিয়ে দেখলাম একদমই ফাঁকা, কয়েকজন ছিল, তারপরেই আমি ছিলাম। আর রেশনটা তুলে নিতে নিতে দেখি বাইরে এত সুন্দর ওয়েদারটা হয়ে গেছে, কি বলবো তোমাদের। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল আর এদিকে রেশনও তোলা কমপ্লিট। তারপরে বাপি এসে গেল মাছ কিনে নিয়ে। সোনুদের মাছটা তখনও পাওয়া যায়নি, তাই এদিকে শাকটা কিনে নিয়ে আবার একটু সামনের দিকে যাব সোনুদের মাছ খোঁজার উদ্দেশ্যে। সোনুরা অন্যান্য মাছ খেতে চায় না, সোনু আর সোনুর মা একটু সমুদ্রের মাছ খেতে পছন্দ করে, তাই ওদের পছন্দ অনুযায়ী মাছ কিনে নিয়ে এবার বাড়ি ফেরার পালা।
বাড়ি ফেরার পথে দেখি একজন দাদা এই রসুন আর আদা বিক্রি করছে। সেখান থেকে একটু রসুন আদা কিনে নিলাম। তারপরে বাড়ি ফিরে সমস্ত কিছু মাকে একটু গুছিয়ে দিয়ে গেলাম, যাতে একটু তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যায়, কারণ আমার ফিরতে ফিরতে বাজবে প্রায় 12:45। ততক্ষণ তো আর মা বসে থাকবে না, তাই মাকে একটু হেল্প করে দিয়ে আমি আমার BMW নিয়ে বেরিয়ে পড়লাম। ইতিমধ্যে আমার সাইকেল পরিচিতি পেয়েছে BMW নামে। আর আমার সাইকেল প্রচুর কাজ করে। এখন যেরকম আমি অফিসের পথে সাইকেল নিয়েই যাই, আর এই দিক ওদিক তো যখন পড়াতে যাই ধরো বা কম্পিউটার শেখাতে যাই তখনও সাইকেল নিয়েই যাই। এবার সাইকেল নিয়ে যাচ্ছি ইনস্টিটিউটের পথে। এই ইনস্টিটিউটে আমি বৃহস্পতিবার আর রবিবার ক্লাস করাতে যাই, বৃহস্পতিবার সন্ধেবেলা আর রবিবার সকালবেলা। যেহেতু রবিবার সন্ধেবেলাটা আর কোথাও যাই না, মা আমি দুজনে মিলে একটু ঘুরতে যাই, কোনো কাজ রাখি না তাই।
কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে কাটবে প্রহর তোমার
এখন ফিরছি আশ্রমের ঠিক পিছন দিকটা দিয়ে। এইখানটা এত সুন্দর ফুলের গন্ধ, তোমাদেরকে কি বলবো, ফেরার সময় তোমাদেরকে দেখাবো। আজকে গিয়ে দেখি একজনই ক্লাস করতে এসছে আর অন্যরা ক্লাস করতে আসেনি, জানি না আসবে কি না। এই কথা বলতে বলতেই আমার খুদে স্টুডেন্ট দেখি দরজা দিয়ে ঢুকছে। এই হলো আমার সেই খুদে স্টুডেন্ট। আরও কয়েকজন আছে, তারা আসেনি এখনও, আর মনে হয় আসবেও না। যাই হোক, এই যে ফুলের গাছটার কথা তোমাদের বলছিলাম, এই দেখো ঠিক আশ্রমের ভিতরেই রয়েছে। আশ্রমের একদিন ব্লগ বানিয়েছিলাম, সেদিন তোমাদেরকে এই গাছটা আমি দেখিয়েছিলাম। এত সুন্দর ফুলের গন্ধ, তোমাদেরকে কি বলবো, একদম ডালে ডালে ফুল হয়েছে, দেখতেও কি সুন্দর লাগে তাই না? এইসব দেখে নিয়ে এবার রওনা হলাম আর একটা ক্লাস করাতে যাওয়ার উদ্দেশ্যে। তাদের বাড়িতে আজকে একটা সুন্দর জিনিস তোমাদেরকে দেখাবো, চলো তাহলে দেখা যাক। এই হলো সেই সুন্দর জিনিস। দেখো দুটো লাভবার্ড কি সুন্দর। আমরা কখনো পাখি পুষিনি, কিন্তু পাখি আমার বেশ ভালোই লাগে। পাখি পোষা কিন্তু খুব রিস্কের ব্যাপার আমার মনে হয়, ওদেরকে খুব যত্ন সহকারে রাখতে হয়। কারণ আমার বাড়িতে তো সোনু, তারপরে চামেলি সবাই রয়েছে, ওদের হাত থেকে তো বাঁচিয়ে রাখতে হবে তাই না? কারণ ওরা শিকারি পশু, ওদেরও দোষ দিলে চলে না, তাই আমার বাড়িতে সোনুরাই রয়েছে। এবার বাড়ি ফেরার পথে কাগজ ফুলের সুন্দর গাছটাকে দেখে আর লোভ সামলাতে পারলাম না, তোমাদের সাথে একটু শেয়ারই করলাম। বেশ ভাল লাগছিল, সাদা আর গোলাপির কম্বিনেশনটা খুব সুন্দর লাগছিল। দেখো সকালে বৃষ্টি হলো আর এখন একবারে কটকটে রোদ্দুর। আবার তো শুনছি কদিন ধরে নাকি বৃষ্টি হবে। একটু বৃষ্টি হলে ভালোই হয়, কিন্তু ঝড় হলে খুব ভয় লাগে। যাই হোক, সন্ধেবেলা মা আর আমি একটু নিজেদের মতো সময় কাটাবো বলে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। এইটা হলো আমাদের এখানে তালতলার কালী মন্দির। তারপরে একটু যাওয়ার ছিল জেঠিমার বাড়ি। এই জেঠিমা নিজের কোনো সম্পর্কে জেঠিমা না হলেও ছোটোবেলা থেকে ভালোই আমাদের বন্ডিং। দাদাদের কাছে আমরা পড়তাম, জেঠিমার সাথে মায়ের খুব ভালো বন্ধুত্ব, এইভাবেই ছোটোবেলা থেকে চলছে। আর
ওই তো অতগুলো এ হয়েছে, কালকে ফুটবে এইগুলো জবাগুলো, এই যে
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের
কত জবা।
সাদা যাবে?
নীল।
না, এগুলো সাদা না, হলুদ।
আমি তাই কি গান গাই
হলুদ নয়, ভুল বলছি।
অন্ধকার হয়ে গেছে, নাহলে সে একটু আলো থাকলে আরো ভালো দেখা যেত।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের
এই যে এইগুলো, এই যে ফুটবে কালকে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই একটা ছটা।
ও সব
নীল।
অনেক হয়ে গেল।
হিসেব করে রেখেছে
আমি তাই
হ্যাঁ,
কটা ফুলবে।
কি গান বুঝি মনে মনে
ঠাকুরকে দেওয়া হয়। আবার এইটা সাদা জবা হয়।
ওটা হয় না?
হয়ে গেল।
হ্যাঁ, প্রচুর হয়।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন।
এই একটা করে দুটো করে হয়, দুটো একটা।
ও ভালোই হয়েছে, অনেকগুলোই তো হচ্ছে গো, আবার কথা হবে।
হ্যাঁ, পুজো হয়।
এই ছিল আজকে আমাদের সারাদিন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে প্লিজ আমাদের পাশে থেকো।
কবরীতে ওই ঝড় ঝড় কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাপা।
তাহলে চলো আজকের মতো এখানেই ব্লগটা এন্ড করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি কিছু ভালো লেগে থাকে আমাদের পাশে থেকো, আর চ্যানেলটাকে অনেক ভালোবাসা দিও।
কবরীতে ওই ঝড় ঝড় কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাপা।
সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে একটি নতুন ব্লগে। Good night.
তাই কি আকাশ হলো আজ, তাই কি আকাশ হলো আজ, আলোয় আলোয় ঝিলমিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি।